সমস্ত সৃষ্টি জীবের মাঝে সম্মানিত করার জন্য যে একটা কাজ করেছেন সেটা হচ্ছে ইলম শিক্ষা দিয়েছেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মাঝে অনেক লম্বা আলোচনা করেছেন। সূরা বাকারার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। আমি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার ফলে সর্বপ্রথম আদমকে আমি জ্ঞান দান করলাম। বিভিন্ন জিনিসের জ্ঞান দান করার ফলে আমি আদমকে বললাম, ওহে আদম, তুমি শ্রেষ্ঠ নাকি ফেরেশতারা শ্রেষ্ঠ? এখন পরীক্ষা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে পরীক্ষা করলেন। জ্ঞান দান করার পরে যাহা কিছু জ্ঞান দান করেছিলেন সমস্ত জ্ঞান ফেরেশতা আজমাইনদের সম্মুখে যখন পেশ করলেন, ফেরেশতা আজমাইনরা হতভম্ব হয়ে তখন তারা স্বীকৃতি দিতে বাধ্য হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে আমাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই জন্য শুকরিয়া দান আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বললেন, ওহে ফেরেশতা, তোমাদের চাইতে যেহেতু আদম সবচাইতে শ্রেষ্ঠ, অতএব তোমরা আদমকে তোমরা সিজদা করতে আরম্ভ করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আদমকে সৃষ্টি করার ফলে বিবাহ শাদীর কথা আগে বলেননি, খাবার দাবারের চিন্তা আগে করেননি, কোথায় থাকবে না কোথায় যাবে সেই চিন্তাও করেননি। সর্বপ্রথম চিন্তা করেছেন আদমকে ইলম শিক্ষা দিতে হবে, জ্ঞান শিক্ষা দিতে হবে। যদি জ্ঞান শিক্ষা না দেওয়া হয় তার এই অস্তিত্বের কোনো দাম থাকবে না। এই জন্য বিবাহ শাদীর আগে, খাবার দাবারের আগে, বাসস্থান চয়ন করার আগে, বাসস্থান নির্ণয় করার আগে আদমকে জ্ঞান শিক্ষা দিলেন। এই জন্য এই জ্ঞানের অনেক মর্যাদা রয়েছে। যার জ্ঞান নেই তার কোনো সম্মান নেই, যার জ্ঞান নেই তার কাজকর্মের কোনো স্টেশন নেই, যার কোনো জ্ঞান নেই সে খোদাকে চিনতে পারবে না, যার জ্ঞান নেই সে রাসূলকে চিনতে পারবে না, যার জ্ঞান নেই সে কোরআনকে চিনতে পারবে না, যার জ্ঞান নেই সে হাদিসকে চিনতে পারবে না, যার জ্ঞান নেই সে ন্যায় চিনতে পারবে না, যার জ্ঞান নেই সে অন্যায় চিনতে পারবে না, যার জ্ঞান নেই সে সভ্যতা চিনতে পারবে না, যার জ্ঞান নেই সে অসভ্যতাকেও চিনতে পারবে না। এই জন্য জ্ঞানের সবচাইতে শ্রেষ্ঠত্ব মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। এই জ্ঞান আল্লাহ পাকের একটা গুণের বিশেষ একটা গুণ হচ্ছে আলেম, অর্থাৎ জ্ঞান। এটা আল্লাহ পাকের একদম সবচাইতে শ্রেষ্ঠ গুণের মধ্যে হতে একটা জ্ঞান হচ্ছে, একটা গুণ হচ্ছে ইলম। এই ইলম গুণের কারণে সমস্ত আদম সন্তান, সমস্ত কুল কায়নাতের উপরে এই আদম সন্তানকে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। সুবহানাল্লাহ।
অন্যান্য প্রাণী রয়েছে, তারা আল্লাহ পাক তাদেরকে সেই জ্ঞান দেননি। তারা আজম, আজম বলা হয় গঙ্গা বোবা, যে কথা বলতে পারে না। আশরাফুল মাখলুকাত শুধু ইনসান জাতি, তারা হচ্ছে শ্রেষ্ঠ জাতি। বাকি সমস্ত যে সৃষ্টি রয়েছে সব হচ্ছে আজম, অর্থাৎ গঙ্গা, তারা কথা বলতে পারে না। আদম সন্তানই হায়ওয়ানে নাতেক, শুধু কেবলমাত্র কথা বলতে পারেন, আর কোনো প্রাণী কথা বলতে পারেন না। এই কথা বলাটা যদি জ্ঞান অনুযায়ী হয়, আবার আদম সন্তানের মাঝে শ্রেষ্ঠতা মর্যাদা পাবেন। সুবহানাল্লাহ। এই জন্য যদি জ্ঞান না থাকে তাহলে মানুষ কোনো কাজ করতে পারে না। আদমকে সর্বপ্রথম জ্ঞান দান করা হলো যাতে করে আদম ফেরেশতাদের উপর নয়, সমস্ত কুল কায়নাতের উপর যেন সে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে। সর্বশেষ নবী আসেন আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন ওহী নাজিল হলো, সর্বপ্রথম ওহী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওহে নবী আপনার প্রভুর নামে আপনি জ্ঞান অর্জন করতে থাকেন, আপনার প্রভুর নামে আপনি পড়তে আরম্ভ করেন। যদি আপনি না পড়ালেখা করেন, যদি আপনি আমার থেকে জ্ঞান অর্জন না করেন, তাহলে আপনি কোনো কাজ ভালোভাবে আঞ্জাম দিতে পারবেন না। সর্বপ্রথম ওহী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার প্রভুর নামে, আপনার রবের নামে আপনি পড়তে আরম্ভ করুন। এই জ্ঞানের কারণে নবীও শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। আজ আমরা জ্ঞানের মর্যাদা বুঝি না, আজ আমরা ইলমের মর্যাদা বুঝি না, বিদায় অনেক পিছিয়ে হটিয়ে আছে। এজন্য ভাই, আল্লাহ পাকের যত গুণ রয়েছে আমরা জানি, শুনেছি আল্লাহ পাকের কতটি গুণ রয়েছে প্রসিদ্ধ, নিরানব্বইটি গুণ রয়েছে। এই নিরানব্বইটি গুণ এর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ গুণ হচ্ছে ইলমের যে গুণটা রয়েছে, আলেম। আল্লাহ পাক আলিম, সবচাইতে বেশি জাননেওয়ালা, সবচাইতে বড় মহান প্রজ্ঞাময় তিনি হচ্ছেন আলিম, আলিম বলা হয়। এই ইলমের মর্যাদা আজ আমরা না বোঝার ফলে আজ আমরা দিন থেকে অনেক পিছিয়ে সরে আছি। আল্লাহ পাক কোরআনেও বলে দিয়েছেন, যদি তোমরা এই জ্ঞান না শিখো তাহলে তোমরা অনেক পিছিয়ে চলে যাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের নয় নম্বর আয়াতে বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব।
ওহে মুমিন মুসলমান, দুনিয়ার বুকে যারা জানে আর যারা জানে না তারা কি কখনো এক সমান হতে পারে? তোমরা যারা বুঝমান রয়েছো তোমাদের কাছে প্রশ্ন রেখে দিলাম, তোমরা নিজেরাই প্রশ্ন উত্তর দাও। অতএব যদি তোমরা মনে করো যে জ্ঞান অর্জন করে সে শ্রেষ্ঠ, তাহলে তোমরা অবশ্যই জ্ঞান অর্জন করবা। আর যদি তোমরা জ্ঞান অর্জন করো তখন তোমরা বুদ্ধিজীবী হিসাবে বিবেচিত হবা। বুদ্ধিজীবী কাদেরকে বলা হয়? যারা আল্লাহ পাকের জ্ঞান অর্জন করে।